রেশমি, তোমার ভাইকে কেলা চোখে চোখে রাখবে। ও শালা গুদমারানি, নামও গুদমারানি আর কাজকাণ্ড গুদমারানির মতো করে। বাপের সামনে যেতে বারণ করবে। আমার বাবাও গাঁড় ভাঙা লোক, কখন কি বলে দেবে কোনো বোঝা যাবে নাই।
তোমরা শালা বুড়াই পোদ মারাও, ঠিক আছে? আমার ভাই কতদিন পর আমার কাছে এসেছে, আমি সেই জন্য কত খুশি আছি মন থেকে। আমার ভাই কি খেতে খুঁজেছে শুনেছো? বলবো নাকি?
আরে রেশমি, তুমি উল্টো পাল্টা বকো, কি খেতে খুঁজেছে শুনি? হ্যাঁ, খাবেক তো ঠিক দুপুর বেলায়, এখন বাপের সামনে যেমন না যায়, ওর মুখের ভাষা যা, একটা ভাষাও তো ভাল লাগে নাই। লেওড়া বাড়া গুদ এঁড় এইসব ভাষা বলে তোমার ভাই, সেই জন্যে বলছে আমার বাপের সামনে যেমন না বেশি যায়। বলো তোমার ভাই কি কি খাইতে খুঁজেছে একটু শুনি আবদারটা, বোকা জোদা শালার।
সকালে পুরি ঘুগনি, দুপুরে মাংস, মাছ, মিষ্টি, দই, পাঁপড়, মুরগির ঠ্যাং, ছাগলের মাথা, আবার ভাত খাবার পর দই, তারপরে একটু খাওয়া, একটু পর আবার ঠান্ডা, আবার একটু পর বিকালে গরম চা বিস্কুট, সন্ধেবেলায় পকোড়ি গরম গরম আর দুধ চা, রাত্রেবেলায় বিরিয়ানি। এত বড় লিস্ট তুমি আমার ভাইয়ের জন্য পুরো করো আজকে, কেন আমার ভাইকে আমি বহুত দিন ধরে খাবার খাওয়াইতে পারিনি, বহুত দিন পর এসেছে, ঠিক আছে?
বাড়া, আমার বাপ এক তো আমি শ্বশুর ঘর থেকে কিছু পাইনি, সে রাগে বসে আছে। আরে গুদমানি শালার আবদার কি? ঠিক আছে, বাজারে যাই, কিছু কিছু জিনিস মাইনাস করে করে মাঝের গ্যাপ গ্যাপ দিয়ে নিয়ে আসতে হবে, কেননা বউ তো নাহলে বউয়ের একটাই তো প্রবলেম, করতে দেবো নাই, করতে দেবো নাই, আর না করলে আমার রাতে ঘুমাবে নাই।
আলে বাড়া, সকালের নাস্তা পাবো কি পাবো না কেলা গুদের আমার বালের ঘরে তোকে বিয়ে দিয়ে আমার বাঁশ লিয়েছে বুঝলি রে দিদি। হ্যাঁ কেলা, আমি ভাবছিলাম যে তোর ঘরে এসে ভালো মন্দ খাবো দাবো, মৌজ মাস্তি করবো, রাজার মতো কাটাবো, কিন্তু বালের এখানে দেখছি কিছুই নাই তো কেলা, দোকানদানি অনেক দূরে কেলা, হাগা লেগেছে জোরে, বাথরুম ও বুড়ো বাপ, তোমার বাপ ফুটোদার জামা বাপ ওখানে ঢুকিয়ে বসে আছে, কিন্তু কি করবো, হাগার মনে আছে পাঞ্জাবিতে হেগে দেবো কেলা।
শোনো, তুমি আর তাকাই থেকো না, তুমি যাও জলদি ওই ছোলা মটর আর ময়দাটা নিয়ে এসো, আগে পুরি ঘুগনি খাই ঠিক সকাল সকাল। ওকে তার কুটুম মানুষ ভুকে রাখা তো চাই নাই না।
এই শালা গুদমারানিকে এখানে রাখা চলবে নাই, যদি বাপের সাথে একবার লাগে মারপিট তো লাগবে কি, দুটোরই টাক ফাটাই দেবে। তাতে গুদমানিকে এরকম অবস্থাতে মার্কেটে নিয়ে যায়, মার্কেটে যাওয়ার পরে যা হবার হবে দেখা যাবে কাইসি করে। রেশমি, এই গুদমানিকে বলো না মার্কেট যেতে আমার সাথে, তাহলে ওর মনটা ভালো থাকবে। আর ওখানে কিছু রাস্তায় খেয়ে নেবো, আর তারপরে এসে তোমার জন্য পুরি ছোলা ঘুগনি বানাই দেবে।
কি রে গুদমারানি, যাবি নাকি মার্কেটে?
যাই যাই, সকাল থেকে আমি বোরিং হচ্ছি কেলার জায়গাতে, চলো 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 যাই ঘুরে আসি। আমার কিন্তু রাস্তায় জিলাপি খাওয়াইতে হবে, আমি জিলাপি খাওয়ার জন্য যাবো কিন্তু।
তুই চ, তারপর তোকে আমি কি খাওয়াচ্ছি শুধু দেখ গুদমারানি। শালা আরো হাঁট, দাঁড়া বোকা চোদা, তোর হাঁটায় হাঁটায় আমি তোর গোষ্ঠীর গাঁড় না মারতে পারি আমার নামও ফুটো লয়।
কিলা ঢেমনা, তো হাতি কি গাল মারাইতে? তোর হাতি দিকে মনে হচ্ছে কালকে লাতে ভালোই পেলি দিতে ওকে।
কি আর বলবো লেওড়া, কালকে ফুটো যে যে সুন্দর বিচিটা দিয়েছিল, সেই বিচি খেয়ে আমার বউ পুরো খুশি, বাপরে বাপ, পুরো রাত ছাড়াচ্ছিল না, বলছে ছোট হয়ে গেছে তাও দাও, ছোট হয়ে গেছে তাও দাও, কেলা মাথা খারাপ করে দিয়েছে কালকে সারা রাত।
আরে বাবা মামা লোকে কি আর বলবো রে ঢেমনা, আমি এত বড় বদিলি, আমার বউ তোমার থালতেই থালছে না, আলো লো আলো লো আলো লো আলো লো করে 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 আমার বাবা থোলা গেছে রে, কি বলবো।
গজনি, এ রে ফুটোর সাথে একটা টাকলা চকচকে কি একটা মানুষ আসছে যে রে, শালা বোকাচোদার মতো লাগছে যে, পাক্কা গুদমানির মতো লাগছে একদম।
মনে হচ্ছে ও থালা বটে বুঝলি, থালা দেখতে আমার পরিচয় কোলাইতে বুঝলি, বদলি ঢেমনা।
আরে ফুটোদা, এটা একটা ঢেমনা চা বলার দোকান, তোমার তো জিলাপির দোকানে যাওয়ার ছিল। এই এ বালের যায় কি গান মারতে এলে? আমাকে জিলাপি খাও, না তোমার গান মারি দেবো, জামাই হওয়া যাও।
শোনো গুদমারানি শালা, এটা তোমার ঘর লয় কোথাও লয়, এটা আমার চারজন বন্ধুর সামনে সমাজের সামনে আছে, একটু আমাকে সম্মান দিয়ে কথা বলবে, ঠিক আছে? কেন চারজন বন্ধুর সামনে তুমি যদি আমাকে বলো গান মেরে দেবো, আমার কোনো মান সম্মান থাকবে? একটু তো রক্ষা করো।
রক্ষার গোষ্ঠীর গাঁড়, আগে আমাকে জিলাপি খাও, তারপর তোমার কথা শুনবো। কি রে গজনি, কি হচ্ছে কোনো বুঝতে পারছিস? বোকাচোদা ফুটোকে তো গান মেরে দিচ্ছিস শালা, বাপরে বাপ, মুখের যা ধার।
গজনি আর ঢেমনা শোন, একে একটু বসতে দে গুদমারানিটাকে, চল একটু ওদের পার্সোনাল কথা আছে, তোরা কি করে জিলাপি বানাবি আমি বলছি। শুন ঢেমনা আর গজনি, আমার শালা, ওর নাম হচ্ছে গুদমারানি, ও যেমন নাম তেমন কাম। তোরা একটা কাজ কর, তুই গজনি, তুই যে দেশি পোয়াটা খাস, ওই দেশি পোয়াটা একটু লুকোয় লুকোয় ঢেমনাকে দেখাবি। তারপর গুদমানি যদি একবার ওই লালসে যদি হয়ে যায়, ওর মাথায় যদি ঢুকে যায় দেশি মালের নেশা, তবে 10 টাকা দামে একটি কুড়কুড়ে নিয়ে যাবি আর দেশি মালটা খাওয়াবি, ঠিক আছে? তারপর খাওয়া দাওয়ার পরে ওর মুখে কুকুরকে দিয়ে মুতা করাবি, তারপর ওকে আমি ঘর নিয়ে যাবো তোকে, ঠিক আছে?
শালা পাঁচটা মানুষের সামনে তোর শালা তো তোর গুদ মারি রেখে দিচ্ছে রে বোকাচোদা ফুটো।
থালা এমন থালা ভালো লয়, থালা বলছে থালা ওদের জামাই নাকি গাল মারি দেবো। থি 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 ফুটো তো একদম বরবাদ হয়ে যাবে বুঝলি ফুটো। শোন, বরবাদ না বরবাদ গান মারাক, তোকে যেটা প্ল্যানিং বললাম সেটি শোন। গজনি, তুই পকেট থেকে দেশি পোয়াটা একটু খুলি, একটু খালি কাঁচটা বার করবি ঢাকনাটা, যেন ও দেখে গন্ধ পায়, ঠিক আছে? চল চল, বেশিক্ষণ থাকলে ও গুদমানি আবার কাছকে চলে আসবে।
এই পুলি মারানি ফুটো দমাই যে এখন আসছে না, যে কোথায় পুলি মারাই দিল তিন বন্ধুদের, তিন বন্ধু থেকে পুলিতে আঙ্গুল ভরাভরি করতে গেল নাকি? বাড়া এখানে বসাই দিয়ে জিলাপি খাওয়ার জন্য আমার পেটটা বড় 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 করছে। কি বাড়া তোমরা দুজন যে ফুটো জামাই কই? হ্যাঁ, তোমরা কি ফোন মেরে শোয়াই দিছো নাকি? ফুটো জামাই কই?
বার্তা ভাষা দেখতে পাচ্ছিস রে ঢেমনা? দাঁড়া দাঁড়া, ইস্তেমাল করি তারপর বিশ্বাস করে।
দেশি দেশি গন্ধ করছে, কার হাতে মাল, কার হাতে মাল? হ্যাঁ বাড়া, কোন গুদমানি বেটার হাতে মাল? দেশি মাল, দেশি মালের গন্ধ পাচ্ছি। খাবো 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 খাবো, আগে দেশি মাল চাই আমার। কিরে গজনি, প্ল্যান সাকসেসফুল। চ বাঞ্চোদকে ধরে নিয়ে যায় ওই যে গুদের পাহাড়ে। চল চল চল।
শোনো গুদমালানি, এগুলো তো দেখেন দেখেন খাওয়া দাওয়া নেই না, পুলিশে ধরলে পুলিশে বাঁধ দিয়ে দেবে। চলো ওই গুদের পাহাড় লেগে যায়।
ও কেলা গজনি, তোর হাতে কেলা। চ চ চ চ, কি পাহাড়? গুদের পাহাড়। চ চ চ, জায়গাটা মারছে ভালোই হবে। আর শোন, একটা চানাচুর প্যাকেট নিয়ে নিবি বাস, আর কিছু লাগবে না। দেখ না কেমন মারতে দেশি পোয়া। কিরে গজনি, বোকাচোদাকে তো তিন তিন বোতল খাই লটকাই দিয়েছি, যা খরচা সব ফুটোর কাছ থেকে নিয়ে নিবি বুঝলি। বাহানা করে করে বোকাচোদার গাঁড় মারাই দিয়েছি। শালা নাম কি রেখেছে গুদ মারানি বোকাচোদা, ঠিক আছে?
শোন ঢ্যামনা, সময় বিলম্ব না করে কুকুরটা ডাক আর জলদি মোতা গোলা আর মুখ তো তেনাতাতে। তারপর ফুটোকে ফোন কর, ফুটোকে ফোন করে ফুটো যদি ক্ষতি হয় তা আমরা ফেলে পয়সা আর দোকান থেকে বিচি পাবো, বুঝলি? বিচি বিচি।
কথাটা আমার মন্দ বলেন নেস, কথাটা তুই ঠিকই বলেছিস। ফুটি যদি খুশি হয় অপরন্ত একদিন আমাকে বিচি খাইতে দেবে, আর বিচি পেলে আমরা ঘরে আমাদের অবস্থা খারাপ করবো, বুঝলি? বুঝলি গজনি?
জলদি আয়, জলদি আয় কুত্তা, মুত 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 মুত।
এই কেলা নাখে টাকে ঢুকিয়ে দেবে রে মুতটো, ছি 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 ছি। এখন যদি ফুটো থাকতো নাই তো কি যে মজাটা নিতে হোক। তাও ঠিক আছে, ফুটো একটা ফোন মারি দেবো, ও চুপচাপ চলে আসবে। গজনি ফোন মার, ফোন মার।
ফুটো, তোর থালার গোটা থলিলে কুকুরকে মোটা কলাইতে, বুঝলি? আর কুকুরটা না করলি যা শালা শুয়োর বাচ্চাকে। আর তুই শুন, দেখি পুরা শরীরটা এমন ভিজেইছে কুকুর এত মুতলো শরীরে, তুই দেখি অনেক ক্ষতি হবে, বুঝলি ফুটো? তুই কোনো চাপ লিস না, আমরা তোর কাজ A to Z পালন করেছি।
বাড়া শুয়ার বাচ্চা কি না খানে সৌরি রে বোকাচোদা, এমনি কি পাঞ্জাবের সাথে পায়জামা পরতে ভুলে যায়। ফুটো আসছে তো নাকি? চ চ চ, একটু ঝাড়টা দিয়ে বসি, আরো যদি কুকুরটাই মতো একটু তো দেখিলাই।